দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বরে এখন বিজেপির দেওয়াল মুছে দেওয়া হচ্ছে, তাদেরকে দেওয়াল লিখতে দেওয়া হচ্ছে না। মন্দিরে গেলে মন্দিরের দরজাও বন্ধ করে দেওয়া হচ্ছে। সেখানকার বিধায়কের এলাকাতেই এমন সব ঘটনা ঘটেছে। কিন্তু আমি সব এলাকাতেই যাব। মেদিনীপুর মাফিয়া রাজ আমি শেষ করব। দিলীপ ঘোষকে আটকাবার দম থাকলে আটকে দেখান। সাত সকালে তৃণমূলকে আক্রমণ করেছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সোমবার দুর্গাপুরের ক্লাব স্যান্টোসের মাঠে প্রাতঃভ্রমণ সেরে বাচকে রেহেনা রে বাবা এই গানের সুরে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদকে তীব্র ভাষায় মন্তব্য করেছেন তিনি। তার কথায়, দলের লোকেরা এমনভাবে তাড়া করলো যে মন্দিরের ভিতরে গিয়ে ঢুকতে হলো তাকে। তৃণমূল থেকে বাঁচার ইঙ্গিত পেয়ে গিয়েছেন উনি। তিনি তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে আরও জানিয়েছেন, ফুলের ওপর হাঁটার জন্য দিলীপ ঘোষ আসেনি, দিলীপ ঘোষ এসছে আগুনের ফুলকির ওপর হাঁটার জন্য।
টিএমসি আজকে এত নামছে, এত নিচে নামছে, বাঁচার কোনো রাস্তা নেই। আর সাধারণ যে সৌজন্যবোধ সেটাও চলে গেছে। আমাদের এখানকার প্রার্থী কোন সাত সমুদ্র তরুণ নদীর পার থেকে এসেছেন, তিনি বর্ধমান দুর্গাপুর সম্বন্ধে কিছু জানেন না, এখানকার লোক ওনার সম্বন্ধে কিছু জানে না। তিনি কিভাবে অ্যাটাক করছেন, আমাকে কিভাবে গালাগালি দিচ্ছেন, তো এটাই উনি বুঝে গেছেন যে টিএমসি করতে হলে ছোট লোক হতে হবে, আর সেরকম ব্যবহার করছেন। আর কি পরিণাম হলো, পার্টির লোকেরা এমন তাড়া করলো, মন্দিরে গিয়ে লুকোতে হলো। বেশি বেশি বার বেরো না। আমি এ তো পহলি ঝাঁকি হ্যায়, বচকে রেহনা রে বাবা, বচকে রেহনা রে, টিএমসি সে বচকে রেহনা। আর আমি পা রেখেছি যেদিন, সেদিন বর্ধমান দুর্গাপুরের লোক বললেন যে আপনি জিতছেন, আর তারপরে পাঁচ বছর আমি এখানে থাকবো, সুদে আসলে সব হিসাব নেবো। দিলীপ ঘোষ কোনো ফাঁকা হয়ে যায় না, এর জন্য আমাকে মেরেছে, পঁচিশ বার গাড়ি ভেঙেছে, গায়ে দাগ আছে, তার চেয়ে বেশি জ্বালা বুকে আছে, কারণ আমার সামনে কর্মীদের মারা হয়েছে, খুন করা হয়েছে, তাদের ডেড বডিতে আমি মালা দিয়েছি। আমি ফুলের উপরে হেঁটে রাজনীতি করতে আসিনি, আগুনের উপর দিয়ে হেঁটেছি, কাঁটের কাঁটার উপর দিয়ে। আর ততদিন হাঁটবো যতদিন এই দুর্বৃত্তরা ক্ষমতায় থাকবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।